আমাদের শিক্ষার্থী হালিমা বেগম এবং ওনার সাথে আছেন আমাদের মানে ছোট্ট freelancer বন্ধু। আপনার নাম কি?
ইবনাত।
Rinat.
কি নাম?
Rinat.
আপনি কেমন আছেন? আপনি টাইমসে ভর্তি হওয়ার পর গ্রাফিক ডিজাইন কি ভালো করে শিখতে পারছেন?
আলহামদুলিল্লাহ। জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে স্যার।
কি কি ডিজাইন আপনি শিখতে পারছেন?
আমার সবচেয়ে আমি ভালো পারি sir social media post, brochure design, roll up banner আর menu card design.
Menu card design, মাশাআল্লাহ
আর বাকি সব ডিজাইন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই পারি, এগুলো একটু বেশি ভালো পারি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আপনি গ্রাফিক ডিজাইন যে কোর্স করলেন, আপনার সংসার আছে, আপনার বেবি আছে, রান্নাবান্না আছে, সব কিছু কিভাবে মেনটেন করেন, সময় কিভাবে পান একটু বলেন, কারণ অনেকে তো বলে যে স্যার আমাদের সময় নাই।
স্যার আমি দিনের বেলা সময় দিতে পারি না, আমি সন্ধ্যার পর থেকে রাত বারোটা পর্যন্ত সময় দিই। এর মধ্যে বাসার কাজ আছে মাঝখানে, তাও করি, বাচ্চাকে খাওয়াই, পড়াই, সবই করি।
মাশাআল্লাহ, সব কিছু করেন, মাশাআল্লাহ।
জি স্যার।
আপনাকে টাইমসে ভর্তি করানোর ক্ষেত্রে সবচেয়ে বেশি মোটিভেশন কে দিয়েছিলেন বা উৎস?
আমার Husband sir.
আপনার হাজব্যান্ড।
জি স্যার।
সো উনি কি উপস্থিত আছেন? না, উনি আসেন নাই।
না স্যার, উনি আজকে আসেন না, সিলেটে নেই স্যার।
ওকে ফাইন, সিলেটে নাই। ওকে, এখন আপনি আরেকটা প্রশ্নের উত্তর দেন, স্যার তাদের সাপোর্ট কেমন ছিল আপনাদের কোর্সে?
না স্যার। আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল স্যার।
অনেক ভালো।
জি স্যার,
আপনার মেয়েকে আপনাকে ফ্রিল্যান্সিং কাজ করতে ডিস্টার্ব করে?
অবশ্যই স্যার, খুব বেশি ডিস্টার্ব করে স্যার।
অবশ্যই, অনেক বেশি। আপনি এখন পর্যন্ত কতগুলো প্রজেক্ট কমপ্লিট করেছেন হালিমা?
স্যার আমি রিপিট ক্লায়েন্ট বাংলাদেশি, ওনাদের আমি পাঁচটা ডিজাইন করে দিছি।
পাঁচটা ডিজাইন। ওকে ফাইন,
জি স্যার। আর আমার পার্মানেন্ট ক্লায়েন্ট আর কি আমার হাজব্যান্ড স্যার, ওনাদের কোম্পানির আমি ডিজাইন করে দিই দুই বছর।
সব সময় করে দেন।
জি স্যার।
এখন আপনার হাজব্যান্ড কিন্তু আপনি টাইমসে আসার আগেও তিনি কিন্তু কোম্পানিতে কাজ করতেন, তখন কিন্তু আপনি এগুলাতে কিছু করতে পারতেন না।
জি স্যার। না স্যার।
গ্রাফিক ডিজাইন কি আপনি টাইমসে এসেই শিখছেন নাকি আগেও জানতেন?
না স্যার, টাইমস এসে শিখছি।
গ্রাফিক ডিজাইন শেখার কারণে আপনার কি উপকার হয়েছে?
জি স্যার, অবশ্যই।
মাশাআল্লাহ, আপনি কি খুশি?
জি স্যার,
একটু সবাইকে বলবেন তারা কি গ্রাফিক ডিজাইন শেখা উচিত কিনা?
অবশ্যই শেখা উচিত। আর বিশেষ করে স্যার যারা housewife আছে তারা অবশ্যই শেখা উচিত। আর আমি স্যার আগে স্যার আমার প্রফেশন ছিল, আমি নার্স ছিলাম, বর্তমানে স্যার বেবির কারণে করতে পারি না জব।
হুম হুম কিন্তু ফ্রিল্যান্সিং তো করতে পারতেছেন, ভবিষ্যতে করা যাবে ইনশাআল্লাহ।
জি স্যার, এখন অবশ্যই ইনশাল্লাহ।
এখন দেশে ক্লায়েন্ট করছেন, ভবিষ্যতে ইন্টারন্যাশনাল ক্লায়েন্টও আসবে ইনশাআল্লাহ।
জি স্যার, অবশ্যই।
আমরা হালিমা বেগম দোয়া করি এবং একটা তালি দিয়ে তাকে আমরা শুভেচ্ছা জানাই। Thank you sir.